শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে নেশা মুক্তি, অ্যাডিকশন কি করে নিজের জীবন থেকে আউট করবেন। যে কোনো ধরনের addiction, alcohol addiction, smoking addiction, এছাড়া যে কোনো ধরনের অ্যাডিকশন বা ব্যাড হ্যাবিট কিভাবে জীবন থেকে দূর করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমাদের বাড়িতে এত সমস্যা ছিল, এত সমস্যা ছিল টাকার, মানে কি বলবো, একদমই অনেক সমস্যা ছিল। তো তারপরে কি করেছি আমি, তোমার এই ভিডিওগুলো আমার চোখে আসতেই আমি তোমার মহালক্ষ্মী মন্ত্রটা আর ওই বাসুধারের মন্ত্রটা, ওই দুটো শুনি, হ্যাঁ, সকালে আর বিকেলে শুনি, আর যখনই দিনের বেলা টাইম পাই তখনই শুনি। তো ওই দুটো শোনার পর আশ্চর্যজনকভাবে না আমরা কিছুটা টাকা রাস্তায় কুড়িয়ে পাই, কিছুটা না অনেকটাই রাস্তায় কুড়িয়ে পাই। আর তার কোনো খোঁজ খবরও হয়নি, কেউ খোঁজ খবরও করেনি, ঠিক আছে। আর তারপর হচ্ছে আমাদের আরও কিছু টাকার প্রয়োজন ছিল, এই মন্ত্রটা শোনার পর সেই টাকাটাও আমরা পেয়ে গেছি। আর আস্তে আস্তে আমাদের বাড়ির সম্পূর্ণ রাস্তা, মানে আমাদের বাড়ির যত বন্ধ রাস্তা ছিল সব আস্তে আস্তে ঠিকের দিকে যাচ্ছে। তো thank you universe, thank you মিঠুনদা, এভাবেই পাশে থাকো।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, অ্যাডিকশন বা নেশা, নেশায় আজকে সারা পৃথিবী ডুবে রয়েছে। তো সেই জায়গা থেকে নেশা মুক্তি কি সম্ভব? সম্ভব। আপনি যদি নিজে চান যে আপনি নেশা ছেড়ে দিতে চান, তাহলে অবশ্যই সম্ভব। পাশাপাশি আপনি যদি চান যে আপনার প্রিয় মানুষটি নেশা ছেড়ে দিক, অবশ্যই সম্ভব। এখানে আপনাদের চাওয়াটাই কিন্তু আসল। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমি মনে মনে চাইছি কিন্তু কাজে সেটা করছি না। তো এই জায়গাটার মধ্যে কিন্তু একটু বোঝাপড়ার অসুবিধা বা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে। আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি যারা বিভিন্ন ধরুন নেশা করেন, স্মোকিং অ্যাডিকশন বলুন, কোনো গুটখা বলুন, কিছু। আপনাদের কাছে বলছি যে আপনারা যদি মনে করেন যে ছেড়ে দেব, তাহলেও কি বলুন তো, ছেড়ে দেওয়ার একটা সিস্টেম আছে। এটা আমি ওনাদেরকেও বলি। সিস্টেমটা এই যে একবারে ছেড়ে দেওয়া কিন্তু যায় না। কেউ যদি মনে করে যে আমি সারাদিনে 10টা সিগারেট খেতাম, একবারে ছেড়ে দিলাম যে আর খাবো না, এইটা কোনোদিনও হবে না। তার মধ্যে বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি হবে, কারণ তার মাইন্ড ওই সিগারেটের বিষয়টাকে নিয়ে নিয়ে এতদিন অভ্যস্ত হয়ে গেছে। এই নেশায় তো পেট ভরে না, নেশায় মন ভরে।
তো সেই মন ভরা ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ সবার জীবনেই। মনের পেছনেই তো আমরা দৌড়চ্ছি, আর মন সারাক্ষণ আমাদের ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, আজকে এটা ভালো লাগছে, কালকে ওটা ভালো লাগছে, আর আমরা খালি ছুটে বেড়াচ্ছি। যাই হোক, তো এটাকে বন্ধ করতে গেলে আমাদের স্টেপ বাই স্টেপ চলতে হবে। ধরুন সারাদিনে আপনি 10টা সিগারেট খাচ্ছিলেন, সেটাকে কমিয়ে 8টা করুন প্রথম অবস্থায়, এইভাবে চলুক না 3 মাস। তারপর সেটাকে 6টা করুন, এইভাবে 3 মাস চলুক। তারপর 4টে করুন, 3 মাস চলুক। এইভাবে কমাতে কমাতে এক সময় দেখবেন আপনার না খেলেও চলে যাবে। আর যখন এই জায়গাটা চলে আসবে যে না খেলেও চলে যাবে, তখন আপনি পুরোপুরি এটাকে ছেড়ে দিতে পারেন। কিন্তু আপনি একবারে কোনোদিনই ছাড়তে পারবেন না, সে স্মোকিং অ্যাডিকশন হোক, অ্যালকোহল অ্যাডিকশন হোক, বা অন্যান্য যে কোনো অ্যাডিকশন হোক, সেটাকে কমিয়ে আনতে হবে। নিজের মনকে যদি আমি একটা কমেন্ট দিই যে আমি 10টা খেতাম, আমি 8টা খাবো, এর বেশি খাবো না। আমি আমার শরীরকে, মনকে এটাই বোঝাচ্ছি যে আমি 8টাই নিজেকে চালাবো, 8টা, 10টা আমি খাবো না। তো সেটা কিন্তু আপনি পারবেন, চেষ্টা করলেই পারবেন। 10টার থেকে 8টা আপনার মন বলবে ঠিক আছে, দুটো ঠিক আছে, চলবে। এইটা হচ্ছে সিস্টেম। তো এটা অনেকেই ফলো করেন না, ফলে ছাড়তে পারেন না। আর একটা বিষয় হচ্ছে যে আপনি ধরুন আপনার পরিবারের কেউ অ্যাডিক্টেড আছে, তাকে আপনি এখান থেকে ছাড়াতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ভিডিওতে আমি যে বিষয়গুলো করতে বলবো সেগুলো করবেন, পাশাপাশি তাকে বন্ধু হিসেবে বোঝানোর চেষ্টা করবেন। এখন সে যদি রেগে যাচ্ছে বা আপনার এই কথাগুলো শুনতে চাইছে না, সেক্ষেত্রে তাকে বোঝানোর দরকার নেই। ধরুন এমন অনেক মানুষ আছে যাদেরকে বোঝালে তারা বুঝবে এবং ওই 10টার থেকে তারা 8টায় আসবে। আপনি আপনার বাড়ির মানুষকে তো চেনেন, আপনার দাদা হোক, ভাই হোক, বোন হোক, স্বামী হোক, বাবা হোক, মা হোক, আপনি তো তাকে চেনেন, এতদিন দেখে এসেছেন, তো আপনি জানেন কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট, তার মন বোঝেন। তো সেইভাবে তাকে বোঝাতে হবে, বুঝিয়ে 10টার থেকে 8টা করতে হবে। এগুলো আপনাদের দায়িত্ব। একবারে দুম করে আপনি কিছু ছাড়িয়ে ফেলতে পারবেন না। আর কিছু মানুষ আছে যারা পুরোপুরি, একেবারে পুরোপুরি, তো তাদেরকে বোঝানো তো যাবে না, সেক্ষেত্রে তারা বুঝবেও না, উল্টে আপনার প্রতি তাদের অন্য ধরনের একটা জায়গা তৈরি হবে। তো দরকার নেই, যারা পুরোপুরি একেবারে অ্যাডিক্টেড হয়ে গেছে তাদেরকে বোঝানোর দরকার নেই। শুধুমাত্র এখানে আমি যেগুলো করতে বলছি সেগুলো কন্টিনিউ করবেন। তবে এখানে আমি তিনটে বিষয় বললাম। এক হচ্ছে আপনি নিজে ছাড়তে চাইছেন, এক হচ্ছে আপনি আপনার পরিবারের মানুষদের বুঝিয়ে ছাড়াতে চাইছেন, তারা বোঝালে বোঝেন, তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক খুব ভালো। আর একটা হচ্ছে যারা পুরোপুরি একেবারে নিমজ্জিত হয়ে গেছে এই বিষয়ের সঙ্গে, তাদেরকে বোঝানোর কোনো দরকার নেই। আর এই তিনটে যে ভাগ বললাম, এই তিনটে ভাগের মানুষ বা তিনটে ক্যাটাগরি যে আমি বললাম, সবাই কিন্তু এইখানে আমি যেগুলো করতে বলবো সেগুলো করবেন। আপনি নিজে ছাড়তে চাইলে নিজে করবেন, আপনি আপনার পরিবারের কারো ছাড়াতে চাইলে আপনি তাদের উদ্দেশ্যে করবেন। তাহলে কি করবেন? আমি এখানে তিনটে এঞ্জেল নাম্বার দেব, পাওয়ারফুল এঞ্জেল নাম্বার, যে এঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করলে আপনি উপকার অবশ্যই পাবেন। কন্টিনিউ করতে হবে, ধৈর্য হারা হলে হবে না। ওই যে আমি শুরুতে বললাম, এটা পেটের খিদে নয়, এটা মনের খিদে। পেটের খিদে আর মনের খিদের মধ্যে বিস্তর ফারাক আছে। পেটের খিদে মিটে যায়, আপনি খুব খিদে পেয়েছে খাবার খাবেন, মিটে যাবে, কিন্তু মনের খিদে মিটতে চায় না। তো সেই বিষয়টা বুঝতে হবে, তাই আপনাকে লেগে থাকতে হবে। এখানে আপনাকে লেগে থাকতে হবে, ছেড়ে দিলে হবে না যে আমি এক মাস তো করলাম, সেরকম তো কিছু বুঝতে পারছি না, এটা ভাবার জায়গা এখানে নেই। এটা অন্য আর পাঁচটা বিষয় নয়, এটা মনের ব্যাপার। আর নেশা হচ্ছে মনের গভীরে পৌঁছে গেছে, একদম রক্তের মধ্যে মিশে গেছে। তো সেই জন্য আপনাকে একটু সময় দিতে হবে। কারো কারো ক্ষেত্রে হয়তো দেখা গেল আপনি কিছুদিন ব্যবহার করছেন, তারপরে সে ছেড়ে দিল। তো এই ছেড়ে দেওয়া কিন্তু ছেড়ে দেওয়া নয়। আপনি হয়তো ভাবলেন বাহ ছেড়ে দিল, আপনিও ছেড়ে দিলেন যেটা করছিলেন, ভুল করলেন। এটা কন্টিনিউ আপনাকে করতে হবে, দেখতে হবে যে আরো এক মাস উনি কি করছেন, আরো 3 মাস উনি কি করছেন, আপনাকে অর্থাৎ এটা চালিয়ে যেতে হবে। এমনও হয়েছে যে নাম্বারের আগেও আমি দিয়েছি, তো সেই নাম্বার ব্যবহার করে এক মাস দেড় মাসের মধ্যেই কাজ হয়েছে, কিন্তু তারপর দেখা গেছে সে আরো বেশি বেশি করছে, মানে এক দেড় মাস ছেড়ে দিয়েছিলেন, তারপরে সে ডবল ডবল করছে, ঘাটতি পুষিয়ে নিচ্ছে আর কি। তো এই ব্যাপারটা হয়েছে, তিনি ছেড়ে দিয়েছিলেন, এই নাম্বারটা তার উপরে খুব ভালো কাজ করেছিল, কিন্তু তারপর তিনি দুম করে ছেড়ে দিয়েছিলেন, সেই এনার্জিটা তার কাছে যাওয়া বন্ধ হয়ে গেছে, ফলে সে আবার। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি এই নাম্বারগুলি ব্যবহার করছেন, নিজের উদ্দেশ্যে করুন বা অন্যের উদ্দেশ্যে করুন, আপনাকে এটা ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে, এটা ছেড়ে দিলে চলবে না। যার উদ্দেশ্যে করছেন সে নেশা ছেড়ে দিল, কিন্তু আপনি ছাড়লে হবে না, আপনাকে চালিয়ে যেতে হবে। ভালোভাবে আমার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবেন ছাড়বেন কি ছাড়বেন না, আমাকে ভয়েস মেসেজ করবেন, আমি বলে দেবো। তো এই হচ্ছে বিষয়। নাম্বারগুলো কি? নাম্বার হচ্ছে অ্যালকোহল, যেটা অ্যালকোহল অ্যাডিকশন যাদের রয়েছে তাদের 25, 36, 397, অর্থাৎ 25, 36, 397। স্মোকিং অ্যাডিকশন যাদের রয়েছে তাদের 99, 61, 533, 99, 61, 533। আর যে কোনো ধরনের ব্যাড হ্যাবিট, বাজে অভ্যাস, সেটাও এক ধরনের কিন্তু অ্যাডিকশন, যে কোনো ধরনের হতে পারে।
যে কোনো ধরনের বাজে অভ্যাস, কেউ মানে ধরুন একটা জিনিসকে বারবার রিপিট করছেন, এটা একটা বাজে অভ্যাস। কেউ কোনো খারাপ কিছু করছেন সবার আড়ালে, বাজে অভ্যাস। তো যে কোনো ধরনের বাজে অভ্যাস, কু অভ্যাস, সেটাও কিন্তু এক ধরনের ওই নেশাই, অ্যাডিকশন। তো সেটাকে দূর করার জন্য 456 923 8484 79256। বাংলায় বলছি কারণ বাংলায় বললে অনেক সময় আমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, বাঙালি তো। যাই হোক, 456 923 8484 79256, এই হচ্ছে এই বড়, এই নাম্বারটা একটু বড়, কিন্তু মনে করে বলতে হবে।
স্মোকিং অ্যাডিকশানের যে নাম্বার, সেই নাম্বার কিন্তু পান, পান মশলা, গুটখা, খৈনি, জর্দা এই জাতীয় যে নেশা রয়েছে সেই নেশার ক্ষেত্রেও কাজ করবে। নস্যি, এই সমস্ত ক্ষেত্রে ওই নাম্বারটিই কাজ করবে।
এবার এই নাম্বারগুলো জপ করতে হয়, আপনারা জানেন। আগে ভেবে নেবেন যে ওই বিষয়টা থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে গেছে, ভেবে এটা জপ করবেন। 5 মিনিটই করুন, দিনের মধ্যে কয়েকবার রিপিট করুন। নিজের ক্ষেত্রেও তাই, অন্যের ক্ষেত্রেও তাই। নিজে হলে কি ভাববেন যে আমি এটা ছেড়ে দিয়েছি, আমার এটার ইচ্ছে করছে না, তারপর এটা জপ করবেন। এই হচ্ছে বিষয়। জপ সবচাইতে বেশি কাজ করে। এর পাশাপাশি শরীরের বাদিকে নীলকালি দিয়ে আপনি নিজে লিখতে পারেন যদি আপনি ছাড়তে চাইছেন। অন্যের ব্যাপার যদি হয় সেক্ষেত্রে আপনি ইসি বানাতে পারেন। একটা সাদা কাগজে তার নাম লিখুন, তারপরে এই নাম্বারগুলো লিখে একটা গোল করে খাতায় রেখে দিন নীলকালি দিয়ে। নিজের ক্ষেত্রেও ইসি করতে পারেন, অন্যের ক্ষেত্রেও ইসি করতে পারেন। এছাড়া যিনি ধরুন অ্যাডিক্টেড, তার জলের বোতলের গায়ে বা ঘরের সব জলের বোতলের গায়েই নাম্বারগুলো লিখে দিন। যিনি অ্যাডিক্টেড নন তিনি ওই জল পান করলে তার কোনো সমস্যা নেই, কিন্তু যিনি অ্যাডিক্টেড তিনি ওই জল পান করলে তার মধ্যে এই নেশা থেকে মুক্ত হওয়ার বা নেশাকে অপছন্দ করার একটা জায়গা তৈরি হবে। তো এটাও করতে পারেন, জলের বোতলে লিখে জল পান করা, ইসি বানানো, জপ করা, এইগুলো আপনারা করতে পারেন। এগুলো করলেই দেখবেন ধীরে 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 সেই ব্যক্তি এই বিষয় থেকে সরতে থাকবে। এছাড়া আর একটা বিষয় এখানে আমি বলে দিই, ক্যান্সেল। ক্যান্সেল একটা সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডটিও কিন্তু আপনি এই অ্যাডিকশনের ক্ষেত্রে এনি টাইপস অফ অ্যাডিকশন থেকে মুক্ত হওয়ার জন্য ক্যান্সেলও চ্যান্টিং করা যায়। ক্যান্সেল এমন একটা সুইচ ওয়ার্ড যেটা অনেক ক্ষেত্রে কাজ করে। তো আপনি যদি ভাবেন যে আমি এখান থেকে বেরিয়ে এসেছি, তারপর ক্যান্সেল চ্যান্টিং করেন, ক্যান্সেল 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 এইভাবে, সেটাও কিন্তু একই ব্যাপার, একই কাজ করবে।
বা অমুক নেশা থেকে মুক্ত হয়ে গেছে ভেবে যদি আমরা এটা জপ করতে পারি, ভালো হবে। ধরুন আজে বাজে কুসঙ্গের মধ্যে পড়ে গেছে ছেলে মেয়ে, সেক্ষেত্রেও ক্যান্সেল চ্যান্টিং করা যেতে পারে, যে ওদের থেকে ও ডিটাচ হয়ে গেছে, খারাপ ছেলেপুলে যারা ছিল তারা সাইড হয়ে গেছে আর ও আলাদা হয়ে গেছে, আমার ছেলে বা আমার মেয়ে বা আমার ভাই আমার বোন সে আলাদা হয়ে গেছে। তো আমি এটা ভেবেও কিন্তু ক্যান্সেল চ্যান্টিং করতে পারি। সেক্ষেত্রেও কিন্তু ওই অবাঞ্ছিত যারা ছিল জীবনে তারা সরে যাবে। এমন অনেক সময় হয়েছে যে বাড়ির ছেলে ভালো, কিন্তু ছেলে কুসঙ্গে পড়ে এখন নেশা ভাঙ সবকিছু করছে, তো সেক্ষেত্রে ওদেরকে যদি সরানোর ব্যাপার করা যায় এই ক্যান্সেল চ্যান্টিং করে এবং পাশাপাশি অ্যাডিকশনের বিষয়টা করা যায়, তাহলে অত্যন্ত ভালো হবে, বেশি পাওয়ারফুল হবে। বুঝতে পেরেছেন? তো মোটামুটি যা কিছু বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে করুন, অবশ্যই উপকার পাবেন। কে কতটা উপকার পেলেন কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।